আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনারা দেখাইবাম হাওরের পানি কেমন বাড়ছে। তো অনেকে আপনারা কইছুন যে হাওরের পানিটা কেমন হয়েছে না হয়েছে, আপনারা একটু দেখাইতাম। তো এই হয়েছে চামড়া বন্দর। তো এটা হয়েছে আপনার নতুন চামড়া। তো এই চামড়া বন্দরে আপনার বিভিন্ন লঞ্চ এগুলা এখানে আইসা থামে, এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো আপনারা আজকে হাওরের যে দৃশ্যটা এখন বর্তমান যে রূপ, এই রূপটা কেমন আপনাদেরকে দেখাবো। তো আপনারা না টাইনে ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। তো আমি এখন একটা ঘাট দিয়ে যাইতাছি, এই যে সামনে দিয়ে এদিক দিয়ে কিন্তু মোটামুটি নৌকায় ভিড়ে ভিড়লে এন থেকে গাড়ি দিয়ে আপনার বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো এটা হইছে একটা মোটামুটি একটা পয়েন্ট। তো এই হইছে চামড়া বন্দর। তো এদিক দিয়ে আপনার দেখেন অনেক নৌকাগুলা এখানে আছে, ট্রলারগুলা। এখান থেকে কিন্তু যাত্রীবাহী ট্রলার বিভিন্ন জায়গায় যা। আর আমরা আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সিনারি দেখাইবাম, আপনারা সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বর্তমানে চামড়া বন্দরে। তো নতুন পানি আগমনে আপনারা অনেকে বলছিলেন যে চামড়া বন্দরে পানি দেখতে চাইছিলেন যে এখানে কি পানি হয়েছে কিনা। তো এখন যারা আপনারা আসবেন, বাইক নিয়ে আসলে হয়তো এদিক দিয়ে ইটনা যাওয়া যাবে না, কিন্তু নৌকা দিয়ে ট্রলার দিয়ে যেতে পারবেন। পানি মোটামুটি চলে আসছে। আর ফেরি এখন চলাচল আপাতত কি বন্ধ না? আপাতত ফেরি চলাচল বন্ধ আছে পানির জন্য। তো পানি এতদিন ছিল না, এই 2 দিন হয়েছে এত পরিমাণ পানি বাড়ছে যে এখন অনেক পানি হয়ে গেছে আর কি। তো এই জন্য যারা আপনারা ঘুরতে আসবেন চামড়া বন্দরে, অবশ্যই বাইক নিয়ে আসলে বাইক ট্রলারে করে নিয়ে যেতে হইব, এটা বুঝে আসবেন। আর তাছাড়া এই আপনার ট্রলারের ব্যবস্থা আছে, যাইতে পারবেন, সমস্যা নাই। এখান থেকে আপনার ইটনা দিয়ে তারপর মিঠামইন, অষ্টগ্রাম সব জায়গায় যাওয়া যায়। আর কয়েকটা রাস্তায় আছে বালিখোলা দিয়ে যাওয়া যায়। তো আমরা এখন বর্তমানে চামড়া বন্দরে আছি, পানি মোটামুটি অনেকটা হয়ে গেছে। তো যারা আমি আপনাদেরকে প্রাকৃতিক যে পরিবেশ সৌন্দর্য দৃশ্যগুলো দেখাইতেছি দেখেন, আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার দিবেন।
আসলে শহরের যানজট থেকে একটু এমন গ্রামীণ পরিবেশে আইসা দাঁড়াইলে অন্যরকম একটা ভালো লাগে, যেটা কিনা আমি প্রায় সময় কইরা থাকি। সবসময় বিভিন্ন জায়গায় যাই, ঘুরে ঘুরে আপনারা দেখাই। তো এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগতেছে, নৌকাগুলো এই দিক দিয়ে আছে। আর দেখেন কিছু ভাইয়ারা এখানে আপনার মনে হয় ওরা নৌকা নিয়ে মাছ ধরতে যাবে, এই যে জাল টাল সব রাখছে রেডি। আর এদিক দিয়ে একটা দৃশ্য চোখে পড়লো, এক ছোটো ভাই সাইকেলগুলো দইতেছে। যাই হোক, এই দৃশ্যটা খুব ভালো লাগলো। আর একটা নৌকা, যাত্রীবাহী নৌকা, তারা হয়তো বা গন্তব্যের দিকে ফিরে যেতেছে, হয়তো ইটনা বা মিঠামইন যাবে, সম্ভবত ইটনা যাবে, যেহেতু চামড়া বন্দর থেকে বেশিরভাগ ইটনাই যা, আর বালিখোলা থেকে বেশিরভাগ মিঠামইন যা। তো সব দিক এই দিক দিয়ে সবখানে যাওয়া যায়। তো এই যে দেখেন একটা বড় মনে হয় বালু বালু এগুলো দিয়ে এসে বালু টানে আর কি। এই লঞ্চটা আমার চোখে পড়লো, পরে এটাও ক্যামেরা বন্দি করে নিলাম। এই ছোটো ছোটো দৃশ্যগুলো কিন্তু হাওরে আসলে দেখা যায়, এটা কিন্তু আপনার শহরে দেখা যায় না। আর মানে খুব সুন্দর লাগতেছে বিশেষ করে। আর এখন যেহেতু সন্ধ্যাও হয়ে যেতেছে প্রায়, এখানে কিন্তু আপনার বিভিন্ন মানুষ আসে, বিভিন্ন ক্যাটাগরির, কেউ এখানে গোসল করতে আসে। আর হাওরের পানি কিন্তু মোটামুটি বাড়তেছে। আর এদিক দিয়ে দেখেন এখন পানি কিন্তু অনেকটা কম, কিন্তু এই পানিটাও ছিল না, 2-3 দিন যাবত নাকি পানি অনেকটা বেড়ে গেছে। তো আস্তে আস্তে কিন্তু পানি বাড়তেছে। যাই হোক, হাওর অঞ্চলে পানি না থাকলে ভালো লাগে না। হাওর অঞ্চলে যদি পানি থাকে তাহলে কিন্তু হাওরের সৌন্দর্য বেড়ে যায়। এখানে যারা আছে নৌকা চালায় বা এখানে কাজ করে তাদেরকে জিজ্ঞাসা করে দেখি এখানে পানি আসলে ভালো না না আসলে ভালো।
পানি হলে ভালো,
অতিরিক্ত ভালো না, সামাজিক হইলে ভালো, হইলে অতিরিক্ত হইলে ভালো না,
ইনকাম হয় ভালো।
সামাজিক হইলে ভালো, মানে মাছ মারতে
সামাজিক হইলে ভালো। মাছ মারতে চলাফেরা লাগে সুবিধা, বেশি হলে আমরা বাইরে কোনো সমস্যা।
আচ্ছা, সবাই বলতেছে যে পানি হইলে নাকি ভালো, তাহলে মানে বেশি পানি হইলে আবার সমস্যা না? আচ্ছা আচ্ছা, কম পানি হইলে এটা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা যদি বেশি পানি দেয় কিছু করার নাই। জি। তো যারা আছে সবাই যে অনেকে নৌকা চালায়, কারণ 6 মাস তো এমনি বন্ধই থাকে, 6 মাস সুযোগ থাকে ওদের। তো এই 6 মাস যদি পানি থাকে মোটামুটি তাহলে সবার চলতে সুবিধা হয়। তো দেখেন কত সুন্দর বিকালবেলার পরিবেশটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নৌকা, ওরা হচ্ছে সম্ভবত মাছ মারতে যাবে, এই জন্য প্রস্তুতি নিয়ে বসে রয়েছে। সবাই কিন্তু খাবার টাবার নিয়ে একদম সবকিছু নিয়ে বসে রয়েছে। রিজিকের সন্ধানে সবাই কিন্তু বের হয়ে গেছে, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকেই। আর কিছুদিন পর হয়তো পানি আরো বেড়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি দূর থেকে একটা নৌকা আইতেছে, নৌকার মধ্যে একটা গরু আছে। তো কত সুন্দরভাবে তারা কিন্তু আসতেছে পারাপার হয়ে, হয়তোবা এটা ইটনা থেকে আসতেছে। যাই হোক, ছোটো নৌকার মধ্যে অনেকগুলো মানুষ, খুব সুন্দর দৃশ্য। আর একটা নৌকা দেখেন তীরে এসে বিরাইছে। আমার মনে হইতেছে ওরা কাজ শেষে এখন বাড়ির দিকে যাবে, তো এই জন্য নৌকার মধ্যে উঠতেছে। এই দৃশ্যগুলো আসলে খুব সুন্দর, যারা কিনা আপনারা বিকেলবেলায় হাওরের দিকে যাবেন দেখতে পাবেন এগুলা দৃশ্য চোখে পড়বে। যার এক ভাই গরুকে মনে হয় সম্ভবত খাওয়ানোর পর বন্ধে ছিল, এখন নিয়ে যেতেছে হাওর থেকে বাড়ির দিকে।
মেঘলা আকাশ, এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমরা এখন চলে যাব। তো এক দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে বিজনেস করেন, যেহেতু পানি আসতেছে, তো পানি আসার আগে ভালো নাকি পানি আসলে ভালো হয়?
কোন সময়টা আপনাদের, মানে কোন সময় আপনাদের ভালো হয়, ভালো কাটে?
পানির সময় পানি আসবেই। পানি এবার আমরা আসতে একটু দেরি হইতেছে,
হ্যাঁ হ্যাঁ,
লেট হয়েছে পানি আসাতে, এই জন্য আরো আগে আসলে আরো ভালো হইতো।
পানি আসলে কি বিজনেসের এটা একটু ভালো হয়, ব্যবসাটা ভালো হয়, কারণ সবাই যারা গ্রামে ব্যবসা করে এখান থেকে, কারণ হচ্ছে আপনার যে জিনিসপত্রগুলো আনতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়, কারণ এখান থেকে তো কেনাকাটা করে বেশিরভাগ যা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়, ভালো হয়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, নৌকা নৌকা চলে, সুবিধা নিতে সুবিধা হয়। জি জি।
আপনার এই যে এটা বন্দরটা, এখান থেকে আপনার কোন কোন জায়গায় যাওয়া যায়?
এটা আপনার সিলেট পর্যন্ত যাওয়া যায়, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, তারপর হ্যাঁ বিভিন্ন গ্রামে একবারে আপনার সাসনা পর্যন্ত, সুনামগঞ্জ, সাসনা,
এখান থেকে বিভিন্ন গ্রামে এখান থেকে সব যাওয়া যায়।
এখান থেকে যাওয়া যায়।
এমনি কি ট্রলারও রেগুলার ট্রলার পাওয়া যায় মাঝে মাঝে, যে সাপ্তাহিক ট্রলার বা রেগুলার?
রেগুলারলি প্রত্যেক দিনই ট্রলার আছে।
আচ্ছা আচ্ছা, সব জায়গায়। যাই হোক,
সুনামগঞ্জের ট্রলার আছে আপনার সাপ্তাহিক প্রতি বুধবারে।
তো ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এখানে পানি আসলে সবার বিজনেসের মানে সুবিধা বেশি হয় আর কি।
কি মাল কি আজকে এই গাড়ি কি আজকে চামড়া কাটা আইবো নাকি কালকে সকালে আইবো?
এই ছিল আজকের ভিউ। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা কমেন্ট করেন অন্য কোন জায়গায় ভিডিও দিব আপনাদেরকে।